আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় সবার প্রিয় Morriom Sharee Ghar চলে আসলাম। দেখেন আজকে গর্জিয়াস গর্জিয়াস রিং কেশের কাতান শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা কাতান শাড়ি থাকবে অফার প্রাইস। আর এখানে কিন্তু অনেক রকম শাড়ি আছে, তো ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা বলে দিই, তো ফ্রেন্ড যারা আমাদের Morriom Sharee Ghar সবসময় আসেন, তা আমাদের কিন্তু সব এখন থেকে কিন্তু আপনারা আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন, আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। আমরা কিন্তু আমাদের যে 20 নম্বর দোকানে ছিল ওটা আমরা ছাড়াতেছি, তো এখন থেকে সবাই আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন অফারে। তো আজকের ভিডিওটাকে মিস করবেন না। আজকের ভিডিওর ভিতরে স্পেশাল একটা অফার থাকবে, ইন্ডিয়ান রিংকেশ কাতান শাড়ি আমরা অফার দেবো। দেখেন আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এখানে রিংকেশ কাতান শাড়ি আছে, এখানে কিন্তু দেখেন তসর শাড়িটা কিন্তু আমাদের আবার চলে আসছে তসরটা। তো অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, ভিডিওটা মিস করবেন না। এগুলো কিন্তু 2500 টাকা দামের শাড়ি, এগুলো কিন্তু 2500 টাকা দামের শাড়ি অফার দিব। আর এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু ইন্ডিয়ান যেই তন্তুস কটনটা আছে, এটাও কিন্তু আবার কিছু চলে আসছে। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। পছন্দ হলে ঝটপট অর্ডার করবেন, আর যদি আসতে পারেন আর চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন ইন্ডিয়ান একটা পিওর একটা গাদোয়াল কাতান শাড়ি, ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি দেখেন কত সুন্দর। আর 3500 টাকা দামের শাড়ি আমরা অফার দিচ্ছি। সেটা কিন্তু আমাদের আবার নতুন করে চলে আসে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে। অফার প্রাইস থাকে মাত্র 1000 টাকা, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 1000 টাকা এই শাড়ি যদি কেউ দিতে পারে জীবনে ব্যবসা করবো না। দেখেন মিনিমাম 3500 টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর ফুল বডিটা কিন্তু এরকম ছোট ছোট জড়ি দিয়ে কাজ করা গর্জিয়াস একটা গাদোয়াল কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। তো ফ্রেন্ডস পছন্দ হলে দ্রুত কনফার্ম করে আপনারা নিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার, এটা কিন্তু গোল্ডেন কালার একই মানে লাইট ডিপ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন ইন্ডিয়ান তসর যে ক্যাটালগের শাড়ি, এগুলো কিন্তু 2500 3000 করে সেল করে সব জায়গাতে। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে অফার দিব আজকে, সারা বাংলাদেশ অফার চ্যালেঞ্জ করা অফার থাকবে। দেখেন মাত্র থাকবে 800 টাকা। দেখেন এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি। দেখেন এই শাড়ি কিন্তু সর্বনিম্ন এটা ব্লাউজটা, এগুলো কিন্তু 2200 টাকা দামের শাড়ি, একটু বিলিভ করবেন, এগুলো কিন্তু 2200 টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। ইন্ডিয়ান একটা তসর শাড়ি দেখেন, সিল্ক তসর, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলেই কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব, আর ডেলিভারি খরচ পড়বে 150 টাকা ঢাকার বাইরে। দেখেন এই যে আরেকটা কালার দেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। প্রাইস মাত্র 800 টাকা। এগুলো 2500 টাকা দাম শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক সফট কোয়ালিটি, এগুলো দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু এগুলা মানে এই দামের শাড়ি না, যারা শাড়ি কেনাকাটা করেন, শাড়ি চিনেন, আপনারা অবশ্যই জানেন যে এই শাড়িগুলো 2200 2000 টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখেন কত সুন্দর পাড়াচল কন্ট্রাস্ট গর্জিয়াস শাড়ি, বডি এক কালার। এগুলো ক্যাটালগের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র পড়বে 800 টাকা প্রাইস। দেখেন মাদুরাই কটন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 800 টাকা, এক শাড়ি আছে এক পিস।
শাড়ি শেষ, অনেক শাড়ি ছিল, শাড়ি শেষ। তো এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র থাকবে 800 টাকা। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা কিন্তু এটা, এই দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান, ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান এক পিস শাড়ি আছে দেখেন, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো আর 3000 টাকার দাম শাড়ি একদম 100% শিওর। আমরা অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। এই যে আরেকটা আছে ইন্ডিয়ান আর একটা প্রিমিয়াম কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এক পিস শাড়ি আছে, দুই পিস চাইলে দিতে পারবো না, শাড়ি আছে এক পিস, অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হলো আঁচলটা হবে এটা, বডি কিন্তু এটা। এই যে আরেকটা দেন প্রিমিয়াম কাতান শাড়ি, দেখেন গর্জিয়াস একটা প্রিমিয়াম কাতান শাড়ি, এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম খাড্ডির ভিতরে খুবই সুন্দর একটা চুন্ডি ডিজাইনের কাতান শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কিন্তু এই দামে শাড়ি না, এগুলো অনেক ভালো মানের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন এই দেখেন আরেকটা কালার দেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, এগুলো 4000 টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর ইন্ডিয়ান তসর প্রিমিয়াম কাতান শাড়ি, এগুলো চুনরি ডিজাইনের ভিতরে পাটটা সুন্দর করেন, দেন পাটটা কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন, কত সুন্দর কন্ট্রাস্ট পাটটা দেখেন, আর আঁচলটা পাটটা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। এই যে আরেকটা কালার দেখেন, কালার চারটা কালার, চারটা কালার সুন্দর, 1000 টাকা প্রাইস। দেখেন ইন্ডিয়ান তন্তুস, ইন্ডিয়ান তন্তুস সাথে ব্লাউজ পিস সহ মিনিমাম এগুলো 1200 থেকে 1300 টাকার দামের শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র 500 টাকা। একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন হয়তো ব্লাউজটা কিন্তু অনেক বড়, দেখেন এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা, এই যে আঁচল হবে এটা, পুরো বডি কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা, এগুলো কিন্তু কাজ করা প্রিমিয়াম একেবারে তন্তুস কটন শাড়ি, অফার প্রাইস 500 করে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু 500 টাকা শাড়ি না, এগুলো মিনিমাম 1300 টাকার দামের শাড়ি, আমরা অফার দিচ্ছি 500 করে। তো ফ্রেন্ডস এক একজনে 5টা 6টা করে নেবেন, এগুলো কিন্তু বেশি নাই, অল্প কিছু আছে, আমরা অফার দিচ্ছি 500 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এই যে আরেকটা কালার অ্যাশ কালার দেখেন কত সুন্দর একটা অ্যাশ কালার দেখেন, আঁচল পুরো বডি কিন্তু এটা থাকবে, প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা। আরেকটা কালার দেখেন গোলাপি কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা করে। দেখেন আরেকটা হলো, এটা হলো সিবিট কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা তন্তুস কটন শাড়ি, প্রাইস 500 টাকা। এটা হলো আকাশি কালার, অ্যাশ ইয়া লাইট আকাশি কালার, অ্যাশ কালার টাইপের, খুবই সুন্দর দেখেন, প্রাইস পড়ে মাত্র 500 টাকা, অনেক সুন্দর শাড়ি দেখেন 500 টাকা। দেখেন আরেকটা কালার মিষ্টি কালার দেখেন, মাত্র থাকবে 500 টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি এটা। দেখেন ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি শুধু 3 পিস শাড়ি আছে। দেখেন কাঞ্জিবরম কাতান শাড়ি, সবাই কিন্তু 1200-1300 টাকা সেল করে। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, কন্ট্রাস্ট, খুবই সুন্দর মিষ্টি কালার এটা কাঞ্জিবরম। আমরা অফার দিচ্ছি, যারা যারা নেবেন জিতবেন, 100% জিতবেন। অফার প্রাইস মাত্র 800 টাকা। কাঞ্জিবরম কাতান শাড়ি অফার প্রাইস মাত্র 800। কাঞ্জিবরম কাতান শাড়ি অফার প্রাইস মাত্র 800 টাকা, 3 পিস শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি। দেন এটা হলো ম্যাচিং, একেবারে ম্যাচিং মিষ্টি কালার, ছোট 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 পিন কাজ করা, খুবই সুন্দর কাঞ্জিবরম কাতান, মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। এই কাঞ্জিবরম কিন্তু 1200 টাকার নিচে কেউ দেবে না। তো 3 পিস শাড়ি আছে, আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে কাঞ্জিবরম শাড়ি। দেখেন কত সুন্দর, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। দেখেন কাঞ্জিবরম আরও দুটা বের হয়েছে, দেখেন আরও দুটো আছে, দেখেন আমি দেখাচ্ছি। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ম্যাচিং মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। কাঞ্জিবরম কাতান শাড়ি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এগুলো কিন্তু 800 টাকার কাঞ্জিবরম না, আমাদের যদি আবার নতুন করে আবার মাল আসে তো এই কাঞ্জিবরম কিন্তু আবার 1200 টাকা হয়ে যাবে। তো এখন 5টা কালার আছে, 5 পিস শাড়ি আছে, আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে, দ্রুত নিয়ে নেবেন। এই দেখেন জরি জামদানি, জরি জামদানি খুবই সুন্দর। আর 2 পিস শাড়ি আছে, শাড়ি আছে 2 পিস, অফার দিয়ে দেবো। দেখেন 2 পিস শাড়ি আছে, যারা নেবেন জিতবেন। শাড়ি আছে 2 পিস। দেখেন এই যে এটা হলো লাল মেরুন কালার আর এটা হলো ব্ল্যাক। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 400 টাকা করে। 2 পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র 400 করে, যারা নেবেন জিতবেন। শাড়ি আছে 2 পিস। দেখেন হাফ সিল জামদানি শাড়ি, পাকা 12 হাত, হাফ সিল জামদানি, এগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। অল ওভার কাজ করা গর্জিয়াস পাকা 12 হাত শাড়ি, জাম কালার শাড়িটা। এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু আমার দোকান বাদে আপনারা অন্য দোকানে যাবেন, এগুলো 700, 800, 1000 টাকা বিক্রি করে। তো আমরা আপনাদেরকে একেবারে মানে কি বলবো, হোলসেল দামের চেয়েও কমে দিচ্ছি এই শাড়িগুলো। আপনাদের ভালো লাগলে আপনারা দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এই দেখেন আরেকটা কালার, দেখেন ব্লু কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকায় হাফ সিল জামদানি শাড়ি। এই দেখেন আরেকটা দেখেন পাড়াচল গর্জিয়াস জামদানি শাড়ি, খুবই সুন্দর জলপাই কালার শাড়ি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। দেখেন এই যে আরেকটা হলো মেরুন কালার, খুবই সুন্দর জামদানি। এগুলো কিন্তু পাক্কা 12 হাত শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলো 700, 1000 টাকা এগুলো সব জায়গাতে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন হাফ সিল মণিপুরি শাড়ি খুবই সুন্দর, এটার দামও কিন্তু 350 টাকা। আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, খুবই সুন্দর, বডি সবুজ কালার। এই দেখেন আরেকটা কালার সবুজ কালার, হাফ সিল জামদানি, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস অনলি মাত্র দিচ্ছি আপনাদেরকে 350 টাকা শাড়ি দিচ্ছি। কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, এক একজনের 5টা 10টা করে নেবেন। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, যে এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর কাতান আছে, এগুলো দেখাবো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো কিন্তু তিশা ব্র্যান্ডের, এগুলো কিন্তু তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি, খুবই সুন্দর কাতানগুলো, গর্জিয়াস গর্জিয়াস কাতানগুলো দেখেন। এই শাড়িগুলো আপনাদের আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র 1600 করে। এই শাড়িগুলো কিন্তু 1600 টাকা দামের শাড়ি না, এই শাড়িগুলো এক একটা শাড়ি 2500, 3000 করে সব জায়গাতে সেল করে। সব জায়গাতে এগুলো 2500, 3000, 3500 টাকা করে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র এগুলো আপনাদেরকে 1600 টাকা করে। দেখেন প্রত্যেকটা তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1600 টাকা করে। দেখেন এটা হলো ব্লু কালার, ব্লুর ভিতরে কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, আঁচলটা কিন্তু আরও গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র 1600 টাকা। ব্লাউজ দেখাতো, এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ আছে। দেখেন ব্লাউজগুলো অনেক মোটা, অনেক সুন্দর ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ আছে। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আর তিশা ব্র্যান্ডের ইন্ডিয়ান কাতান শাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায় দিচ্ছি। এই তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি সব জায়গাতে এক একটা শাড়ি 3000, 3500 টাকা সেল করে নর্মালি, তো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা দিচ্ছি। দেখেন এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন। যদি একই রকম ব্লু দেখাবো 5-6টা, কিন্তু 5-6টা ব্লু কিন্তু 5-6টা ডিজাইন, একটু খেয়াল রাখবেন। দেখেন এটা কিন্তু একটা ডিজাইন, দেখেন প্রাইস মাত্র 1600 টাকা। এই দেখেন একটা মেরুন কালার কিন্তু লতানুগতি কাজ করা, এটা কিন্তু একটা ডিজাইন, আরও ডিজাইন আছে মেরুন কালারের ভিতরে, আপনারা একটু ডিজাইনগুলো খেয়াল করেন, এক একটা এক এক ডিজাইন হবে, প্রত্যেকটা কিন্তু একরকম ডিজাইন না। দেখেন মেরুন কালারের ভিতরে মেরুন কালারের ভিতরে গর্জিয়াস লতানুগতি কাজ করা তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। সবুজের ভিতরে একদম আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, পুরো বডিতে কিন্তু জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1600। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন এই যে ব্লুর ভিতরে দেখেন আরেকটা ডিজাইন, একটু খেয়াল করবেন, ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম, প্রত্যেকটা কিন্তু একরকম ডিজাইন না, এখানে অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টানবেন না। এগুলো ইন্ডিয়ান তিশা ব্র্যান্ডের কাতান শাড়ি। এই শাড়িগুলো কিন্তু 3000-3500 টাকা সব জায়গাতে সেল করে নর্মালি। তো আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আপনারা জানেন। আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1600 টাকায় দিচ্ছি ইন্ডিয়ান কাতান শাড়ি। দেখেন এই যে ব্লু কালার, একেবারে বোতল গ্রিন, এটা দেখেন একেবারে ডিপ বোতল গ্রিন, খুবই সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাকের মতো মনে হয়, এটা কিন্তু ডিপ বোতল গ্রিন, খুবই সুন্দর একটা কাতান শাড়ি, প্রাইস মাত্র 1600। দেখেন আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, এটা কিন্তু মেরুন কালার, একেবারে অয়িং মেরুন কালার, খুবই সুন্দর লতানুগতি কাজ করা। এটা আঁচলটা হবে, আঁচলের তারসেল লাগানো আছে, পুরো বডিতে দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, জরি দিয়ে পিটানো কাজ করা, প্রাইস 1600। এই দেখেন এটাও কিন্তু একেবারে মানে সবুজের ভিতরে খুবই সুন্দর মাল্টিমিনা এবং জরি দিয়ে পিটানো কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আঁচলটা কিন্তু এটা দেখেন, প্রাইস মাত্র 1600। 3000-3500 টাকা দামের কাতানগুলো আপনাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে কিন্তু দিচ্ছে মাত্র 1600 টাকায় দিচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ব্লু কালারের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস 1600। এই দেখেন আপনার জাম কালারের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর লতানুগতি কাজ করা, একবার পিটানো জড়ি দিয়ে কাজ করা, প্রাইস 1600 টাকা। আর ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, ভিডিওগুলো হাতের সামনে আসলে ভিডিওগুলো শেয়ার করবেন। দেখেন আজকে কিন্তু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মেরুন কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস সেম 1600 টাকা প্রাইস। দেখেন সবুজের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন এটা কিন্তু সি গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1600 টাকা। মেরুনের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু এক একটা কিন্তু এক এক রকম, একটু খেয়াল করবেন। পিটানো জড়ি দিয়ে একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর আঁচল, প্রাইস 1600। এই দেখেন মেরুনের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইসটা কিন্তু একেবারে আপনাদের হাতের নাগালে আছে, রিজনেবল প্রাইস মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু তিশা ব্র্যান্ডের শাড়ি, এগুলো 3000-3500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1600 করে। দেখেন দামি দামি শাড়ি, অফার প্রাইস 1600 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন আরেকটা কালার, মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।